হ্যাঁ আপনাকে সে যেভাবে উত্তর দিচ্ছে আমি ওইবারই প্রথমবার করি অনেকবার গেছে তারও আগে আমি করছি কিন্তু প্রধানমন্ত্রীর প্রশ্নটা করার পরে প্রধানমন্ত্রী যেভাবে আমাকে উত্তর দিচ্ছে সেই সময়কার প্রধানমন্ত্রী তারপর থেকে আমার কোনো সম্পর্ক প্রশ্ন করার উত্তর জায়গা ছিল না সংবাদ সম্মেলন

আমি বিটি দায়িত্ব দিতে অফার করা দায়িত্ব দিতে আমাকে অফার করা হয়েছিল আমি শর্ত দিয়েছিলাম বিটিপির প্রবেশও ঠিক করেন আমি তথ্য উপদেষ্টা বা তথ্য মন্ত্রীকে আমি এটা রিপোর্ট করবো না তারা এটা রাজি হয় নাই তারা বলছে আপনি আইসা আস্তে আস্তে করেন আমি আস্তে আস্তে করার মধ্যে আমি নাই জানলাম কিন্তু মানে আমরা ওই ভালোবাসার জায়গা থেকে বলি আমরা আমার দিকে আলাপটা করলে মানে আলাদা আলাপ দেখি আপনি খালি আমাকে এই কথা বলেন আমি সরাসরি প্রশ্নটা করি এটা আমি কামাল ভাই কাছ থেকে কারণ আপনার কাছ থেকেই আমরা সবচেয়ে বেশি শুনি কারণ যারা আগে জুলাই নিয়ে কথা বলছে অনেকেই ছাড়ান দিচ্ছে রিটায়ার্ড করছে আপনি রিটায়ার্ড করেন নাই আপনি মাঠে আছেন আপনি কথা বলতেছেন সেই জায়গা থেকে সেই রেসপেক্ট থেকে আমি আপনাদের একটা ছোট্ট বিষয় জানতে চাইতেছি মাত্র এক হাজার জন রে যেখানে আমরা আট লাখ কোটি টাকার বাজেট করি মাত্র এক হাজার জন শহীদ এক হাজার জন চরমভাবে আহত এই দুই হাজার জনকে ভরণ পোষণ করা তাদের একটা খুশি মানে আমি খুশি শব্দটা বলবো না মানে তাদের খেয়াল করা এটা তো এত বড় জটিল কাজ না এটা কেন করা যেতেছে না এটা ডক্টর মোহাম্মদ ইনুসা আপনি প্রথম কেন

ইনাম হলেন নাপনি মাত্র এক হাজার শহীদ শহীদ পরিবারে করতে পারেন সামনে অনশন করেছে তারপরে তার একান্ত সচিব আইসে আমাদের কাছ থেকে লিপি নিছে যে অতি দ্রুত তারা ব্যবস্থা নেবে এরপর ন্যায় নাই এখন কোন ভাষায় বললে কেমনে হাত ধরলে কেমনে পা ধরলে এই কাজটা হবে এটা আমরা জানি না এবং ডক্টর ইনুস যদি আমাদেরকে বলেন যে এইভাবে বললে উনি কাজটা করবেন তাও আমরা করতে রাজি কিন্তু ন্যূনতম এই মধ্যে কিছু না ভাই উনি তোমার ডাকা খালো খুব না কিন্তু চাষ পর্যন্ত এই সরকারের কোন একটা পয়সা তো দূরের কথা প্রোগ্রামে পর্যন্ত উপস্থিত হয় না এই যে ঘোষণা পত্রের প্রোগ্রাম

মানে বলতে না পারেন তারা তো কাজ শেষ করে যাবেন এর মানে হলো বলয় তৈরি করা হয়েছে এই বলছি বারবার ভাঙেন এই বলয়টা না ভাঙলে আপনি যেটা বলছেন যিনি বাংলাদেশের মানুষ চিনেন না দেখেন উনি বাংলাদেশের মানুষ চিনছিলেন ব্যাংক সফল করতে পারছেন কিন্তু এই রাজনৈতিক দলগুলো যারা সেখানে বিএনপি আছে সেখানে জামাত ইসলাম আছে সবাই মিলা আমরা এক আমরা বলি ভাই নিউজ করছে যে রাজনৈতিক সাদা পাথর লুটপাট লুটপাটের ক্ষেত্রে বাংলাদেশের সব রাজনৈতিক দল ছিল এই লুকাটটা করতে চাইছে আমাদের আমরা এই লাগে না এই নির্বাচন চাইলে ডিসেম্বরও করা সম্ভব এক হলো এই বিচার তো লম্বা সময় ধরে চলবে কিন্তু অন্তত আমাদেরকে দেখাই সর্বশেষ প্রধানমন্ত্রী সহ আরো কয়েকজনের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে এটাকে আর কিভাবে এক্সপেরেট করা যায় আপনার কাছে কি মনে হয় এই সরকার গঠন গঠনের সাথে সাথে বলছি ট্রাইব্যুনাল দুই কেনাল আপনি একজন শিক্ষক মানুষ আপনি এটা বলেন মামলাটা তো রেডি হইতে সময় লাগে একটা এত বড় মামলা রেডি করেন পরে সরকার আসলে অন্য কেউ আসলে অন্য কারণ

তার মৃত্যুর পরে মানে সাক্ষর করেছে ব্যাপার মুসলিম ভাই কেন রিলেট করতে পারবেন আমি আপনাকে বললি কারণ হলো নাসুদ ভাই এর উত্তর বলছে আপনাকে বললো না যে আওয়ামী লীগের সময় দুই তিনবার

ভাই শরীরের দাঁত কি দেখা যায় এই একটা প্রশ্ন উত্তর এই সরকারের ভাই বললো না যে ভাই দেখেন আমি নিজেও বলি এই সরকারের যারা উপদেষ্টা হয়েছে ছাত্রদের প্রথম কে কে হয়েছে এই প্রশ্নটা পরে আমাদের বিশ্ববিদ্যালয় আমরা এই যখন মুক্ত হয়ে আন্দোলন গেছে তখন উপদেষ্টা ছাত্রদের মধ্যে থেকে তাইলেও কি সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একজন করে নেওয়া সম্ভব বাকি যে হাজার হাজার হবে না সেও তো প্রশ্ন তুলবে এটা কোনো প্রক্রিয়া না কিন্তু আমরা বরং যেটা করতে চাই এই যে দুইজন ছাত্র উপদেষ্টা হইলো এখানে তো দুইজন ঠিক হয় না এই সরকারের একমাত্র বৈধতা এই ছাত্র উপদেষ্টা তাদের সাথে আছে কারণ যখনই তারা চাপে পড়ে কোনো তখন বলে আমাদের সাথে ছাত্ররা আছে কিন্তু ছাত্ররাও যে দাবি জানায় সেগুলো সে ডক্টর ইন সাহেব একটা বাস্তবায়ন করে না ক্যাবিনেটে বাস্তবায়ন না কেন করে না কারণ এই ক্যাবিনেটের অনেক জনের উপদেশা ইতিমধ্যে আমার কিন্তু তাই মনে হয় যে আপনি আপনি কি সেটা বলেন যে সাতজন উপদেষ্টাই বা দশ জন উপদেষ্টাই ছাত্রদের থেকে নেওয়া উচিত ছিল এক ভাগ ছাত্রদের মধ্যে ছিল এবং আমাদের নারীরা যদি না জীবনে জুলেই সফল হতো না একজন নারী শিক্ষার্থী কই এই আমরা বলেছিলাম তখন আমাদেরকে বলে যে নারীরা তখন আমি প্রশ্ন করছি এই যে উপদেষ্টাদের মধ্যে মিনিমাম পাঁচজনের নাম বলতে পারবো তাদের কোন এক্সপার্টিস নাই তাদেরকে যদি রাষ্ট্র পাল্টে পারে আমাদের দুইটা বোন এই সমস্ত নারীদের মধ্য থেকে ছাত্রীদের মধ্য থেকে

এটা উপভোগ করতেছিলেন কেন ওনারা কেন বললেন ভাইজটা না আসা পর্যন্ত আমরা থাকবো না এখানে

ইন কোনো দিন কারণ গায়ে হাত দিয়ে দূরে কথা এক টাকা জিনিস করছে জীবনে বলি আমি কিন্তু আপনাকে ফলো করি ইনকিলাম আমি বলতেছি এটাকে আপনি কি বলতে চান কারণ একের সাথে